বলুন ইয়া ওয়ালি আল্লাহ। তাহলে আবু বকর সিদ্দিক কেমন আবু বকর? কথা বলেন ঠিক কিনা? একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এতই মধু, দয়াল নামে এতই মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন গো ইয়াসের দেওয়ানা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এতই রে মধু, আমারে কইরাছে জাদু গো, মারহাবা আল্লাহ আল্লাহ। কত কল হারাইল কোল বদ, কোল হারাইল কোল বদ, মরশে নামে হই পাগনা, আমার মন গো ইয়াসের দেওয়ানা। আল্লাহ মাশাআল্লাহ, আওয়াজ দিয়ে আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ কি মাহিনী গো জানে পরানো দরিয়া টানে গো, আল্লাহ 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 আল্লাহ। আমার মা রিল রে প্রাণে, আমার মা রিল রে প্রাণে, কইলে দুঃখ পুরাই না, আমার মন গো ইয়াসের দেওয়ানা। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। I go দুঃখ রইল রে মনে মগনে, আমি কান্দি বনে বনে গো, আমি কান্দি বনে বনে গো, I go দুঃখ রইল মনে মগনে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আমার জীবন যৌবন সব সপিলাম মুর্শিদের চরণে গো, আমার দয়ালের চরণে গো। I go দুঃখ রইল মনে মোহনে, মারহাবা আল্লাহ।
রোমান একটু দেরি হইব, হ্যাঁ, কষ্ট করে চালাও।
তাড়াতাড়ি একটু। আল্লাহ আল্লাহ আল্লাহ। পঙ্গল জন্দে হইতাম আমি চিঠি তাম্বা গানে গো, আমি চিঠি তাম্বা গানে, মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। পঙ্গল জন্দে হইতাম আমি চিঠি তাম্বা গানে গো, আমি চিঠি তাম্বা গানে গো, মারহাবা আল্লাহ। ভ্রমর হইয়া আসত মুর্শিদ, দেখি তাম নয় ওনে গো, I go দুঃখ রইল মনে মনে, আমি কান্দি বনে বনে গো, আমি কান্দি বনে বনে গো, I go দুঃখ রইল মনে মনে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আজ নিশীতে আইব আমার মুর্শিদ পরশ মনি গো, আমার দয়াল পরশ মনি গে আল্লাহ। আমি প্রাণ বগরিয়া করব সে মুর্শিদের চরণ গো, I go দুঃখ রইল মনে মনে, মাশাআল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি কান্দি বনে বনে গো, আমি কান্দি বনে বনে গো, I go দুঃখ রইল মনে মনে, মারহাবা আল্লাহ। মায়া নিদন হারা ইলাম গুমের গরে সম্পদে, আর নি দেখা হইবে মুর্শিদ জীবনে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ কলবের ময়লা দূর হবে, জিকির করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। রংমহলে থাকবার তুমি পালো গে শুইয়া, কেমন করে মন চোরাই ঢুকিবে আসিয়া। মাশাআল্লাহ আল্লাহ হায় হায় আল্লাহ রংমহলে থাকবার পাগলা পালো গে শুইয়া, কেমন করে মন চোরাই ঢুকিবে আসিয়া। দুয়া রে প্রহরি তৈয়া প্রবেশ করবে কে মনে, আর নি দেখা হবে বান্ধব জীবনে। মাশাআল্লাহ আল্লাহ হায় হায় আল্লাহ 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 আল্লাহ। আহারে দয়ার নিষ্ঠুর নাই কি দয়া মায়া গো, আমার জন্য মুর্শিদের কি লাগে না রে মায়া। মারহাবা আল্লাহ আল্লাহ হায় হায় আল্লাহ হইল না তার চরণ সেবা আতর গোলাপ চন্দ নে, আর কি দেখা হবে বান্ধব জীবনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তোরে ভালো রে বাসি, লোক সমাজ হইলাম দোষী রে। আল্লাহ বলক বলক যার যার খুশি, আমি বলবো না, আমি তো জানি গো বান্ধব তুমি আপনার। মাশাআল্লাহ আল্লাহ। এই মেনতি করি রে দয়াল চাইরা যাইও না মোর, বইলা যাইও না, আমি তো জানি গো মুর্শিদ তুমি আপনার। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ছাড়িয়া সকল রে আমি করি তোমার ভরসা, মিটাও আমার প্রেম পিপাসা, নৈরাশ কইর না। আমি তো জানি গো বান্ধব তুমি আপনার, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কে কই পিন্ডি বাংলা গোসই, কে কই পিন্ডি বাংলা গো, তার মত না নাই জানা, মাশাআল্লাহ। আল্লাহ আমি আপন খাতে তুইলার নিলাম মুর্শিদ নামের মালা গো, আমি নিজের খাতে তুইলার নিলাম মুর্শিদ নামের মালা গো, তার মত নাই জানা, মাশাআল্লাহ। আল্লাহ হায় হায় আল্লাহ আল্লাহ আল্লাহ। গইয়া গইয়া মনে পরে বসিলে নিরলা, আইরে গইয়া গইয়া মনে পরে বসিলে নিরলা, মাশাআল্লাহ। আল্লাহ আমি গির্জা করি পাশরিব বুঝে না বালা গো, তার মত নাই জালা, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি কষ্ট হইছে? কমিটির থেকে একটু বলছে, কমিটির হুজুর আপনি যদি একটু জিকির করেন খুশি হমু, তো তাদেরকে একটু খুশি হওয়ার লাগে না? এই মিয়া হাজার হাজার টাকা হাদিয়া দিয়ে হুজুর আনছে, বুঝছেন না? তো হুজুররা যদি এদেরকে খুশি না করতে পারে আর শ্রোতা যদি খুশি না হয়, তাহলে কিসের ওয়াজ মিয়া? কন্ট্যাক্ট করা, যেই বক্তা কন্ট্যাক্ট করে ওয়াজ করে এই বক্তা নাফরমান। কিমান কন্ট্যাক্ট করে ওয়াজ করে হারাম না হালাল? এক বক্তারে 20,000 কন্ট্যাক্ট করে অগ্রিম লয়ে জায়গা, 30,000 লয়ে জায়গা, হাদিয়া অগ্রিম লয়ে জায়গা, 15,000 লয়ে জায়গা, বাবা সম্পূর্ণ হারাম। যদি আপনি বক্তা হয়ে যদি হারাম দিয়ে ওয়াজ শুরু করেন, এই ওয়াজের মধ্যে কি কোনো নেক ফজিলত হাসিল করার কোনো ব্যবস্থা আছে? জোরে বলেন আছে? জোরে বলেন আছে? নাই। বাবারি বাবা, 20,000 টাকা এই বাড়ির কাছে ও খাইছে খাইছে খাইছে। আমি তো আশ্চর্য হয়ে যাই গা, যদি কয়েকটা ওজন দাওয়াত দিই 20,000 টাকা দিছি, আমার কষ্ট লাগে। 1 ঘন্টা 1.5 ঘন্টা ওয়াজ করবেন 20,000, আমার তো থরথরে বুকটা কাঁপে।
টাকাকে টাকা মনে করে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রতি কি ভালোবাসা আছে আপনারা? আমি গেলাম কন্ট্যাক্ট মন্ট্যাক্ট করি না, কন্ট্যাক্ট যদি ভালো লাগে আমার খাদেমের কাছে নাম্বার আছে, যোগাযোগ করবেন। ঠিক আছে কিনা? আরো জোরে ঠিক আছে কিনা? আমার বন্ধুরা বাবারা, আমি বলতেছিলাম আবু বকর সিদ্দিক, বন্ধুরে আবু বকর সিদ্দিক কেমন সিদ্দিক ছিলেন? আমার বন্ধুরা বাবারা, আমার নূরের নবীজি আবু বকর সিদ্দিককে সঙ্গে নিয়ে 11 জন সাহাবীকে সঙ্গে নিয়ে আমার নূরের নবীজি মরুভূমির দিকে যায়। আমার নূরের নবী ডাক দেখ আবু বকর সিদ্দিক, পাশে ছিল ফারুক আজম, ওমরে ফারুক, এরপরে আরেকজন সাহাবী সঙ্গে ছিল। কিন্তু বাবারা এরপরে আরো 9 জন সাহাবী, 9 জন সাহাবীর মাধ্যমে 11 জন সাহাবাকে নিয়ে আমার নূরের নবী ইসলাম প্রচার করার জন্য যাইতেছে। বিরাট বড় একটা মরুভূমির মধ্যে গেছে, সুবহানাল্লাহ কোন। মরুভূমির মধ্যে গিয়া আমার নূরের নবী ডাক ডাকে আবু বকর, সুবহানাল্লাহ কোন। আবু বকর সিদ্দিকের প্রেমের ওয়াজ ভালো লাগে না খারাপ লাগে? জুড়ে বলেন। এই মিয়া, যদি একদিন যদি আবু বকর সিদ্দিকের প্রেমে পাগল হইয়া, নূরের নবীর প্রেমে পাগল হইয়া যদি চোখের দুইটা পানি, দুইটা চোখের একটা পুরা পানি যদি আপনি ছেড়ে দিতে পারেন, আল্লাহর কসম দিয়ে বলে, আমার নূরের নবী বলেছে আবু বকর সিদ্দিকের সাথে তার হাসর হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। আমার নূরের।
নারে তাকবীর, নারে।